পোল্ট্রি ফার্মে বিধ্বংসী অগ্নিকাণ্ড, আগুনের লেলিহান শিখায় ঝলসে মৃত্যু বেশ কিছু মুরগি ছানার। কিভাবে লাগলো আগুন? ফার্মের মালিক তখন কোথায় ছিলেন? কতটা ক্ষয়ক্ষতি হয়েছে? পোল্ট্রি ফার্মে বিধ্বংসী অগ্নিকাণ্ড, আগুনের লেলিহান শিখায় গ্রাসে পোল্ট্রি ফার্ম। ঘটনাটি ঘটেছে সালার থানার অন্তর্গত ঘনশ্যামপুর গ্রামে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, আচমকা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে পোল্ট্রি ফার্মে। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সবকিছু ঠিকঠাকই ছিল। আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনায় হতবাক এলাকার বাসিন্দারা। আগুনে ঝলসে মৃত্যু বেশ কিছু মুরগি ছানার। অগ্নিকাণ্ডের প্রসঙ্গে পোল্ট্রি ফার্মের মালিক বাপ্পা ঘোষ জানিয়েছেন, ঘটনার সময় তিনি ফার্মে উপস্থিত ছিলেন না। ঘটনার খবর পাওয়ার পর ছুটে আসেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফার্মের মালিক আরও জানিয়েছেন, বেশ কিছু মুরগি আগুনে পুড়ে মারা গিয়েছে। পাশাপাশি বেশ কিছু মুরগি গুরুতর জখমও হয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনায় তার ব্যবসা ক্ষতিগ্রস্ত, কপালে চিন্তার ভাঁজ পড়েছে তার।
ধীরাজ ঘোষ।
আর এটা দেখাশোনাটা পুরো আপনি করেন নাকি?
না, এখানে দেখাশোনা করি না আমি, মানে এই ফার্মটা পার্টনারশিপ ছিলাম দুজনে আর কি, ওই ফার্মটা, ঠিক আছে, আমরা দুজনই।
তাহলে আপনি আচ্ছা, ওই ফার্মটা আর এটা?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি বর্তমানে করিনি অন্যান্য ব্যবসা করার জন্য, ঠিক আছে। তো যে ব্যবসা করে ওটা আমারই যেটা ছেলে এবং আমার বন্ধু আর কি, দুজনে।
ব্যাপারটা ওই দুশো বারো ল্যাম্প জ্বালিয়েছিলাম, ওই ল্যাম্প জ্বালাতেই মনে হয় শর্ট সার্কিট হয়েছে, ওই জন্য এটা হলো।
হুম। আচ্ছা, আগুনটা লেগেছিলো আপনি জানলেন কীভাবে?
জানলাম বলতে আমার ওই ফার্মে একজন যে কাজ করে ওই আমাকে ফোন করে বলে রাত্রে এসো, হ্যাঁ ফার্ম তাতে আগুন লেগেছে। আমি আবার সালা না সালা থেকে ধরতে ধরে এলাম।
দিয়ে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে মনে করছেন?
ক্ষয়ক্ষতি আপাতত তো যা ছিল হয়তো মুরগি তো কিছু কিছু বের করেছি, কিছু মারাও গিয়েছে।
হুম হুম।
এবার দেখা যাক এইগুলো এখন বাঁচবে কিনা, ধোঁয়া খেয়ে নিয়েছে তো, হয়তো এখন বাঁচবে কিনা বুঝতে পারছি না।
তাহলে এই পুরো বিষয়টা শর্ট সার্কিটের জন্য হয়েছে আপনি, তাই তো?
হ্যাঁ, শর্ট সার্কিট হয়েছে।
আর এটা আপনি আ- আর কিছু মানে অন্য কোনো বিষয় নয় তো?
না না, অন্য কোনো বিষয় না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনার নামটা কি?
এই সবই। আমার নাম বাপ্পা ঘোষ।
আপনি এটা মালিক, তাই তো? ফার্মটার মালিক আপনি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।